মনে কষ্ট লাগে মাঝে মধ্যে কোনো কোনো আলেম আমরা দেখি নিজেদের আলেম পরিচয় দিয়ে স্বার্থন্যাসের জন্য বাংলাদেশের এক বক্তা মাওলানা জুনাইদ আল হাবিব দাঁড়িয়ে থেকে বক্তব্য দেয়, ওনার মুখে বর্তমানে চাঁদাবাজদের পক্ষে আমরা খুবই প্রশংসা শুনতেছি।
আমি কারো সাফাই গাচ্ছি না, যেটা সত্য সেটা বলছি। তারেক জিয়া এবং
আমরা পরিষ্কার করে বলি, দুই চারটা আসনের ভাগ পেয়ে এমপি হওয়ার জন্য মুসলিম উম্মার ভেতরে ফাটল তৈরি করে যারা চাঁদাবাজদের সঙ্গে যোগ দেবে, জাতি এদেরকে মুনাফিক আর গাদ্দারের খাতায় নাম লিখে রাখবে। আমরা বাংলাদেশের আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছি। যারা শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, যারা শাপলার রক্তের সঙ্গে গাদ্দারি করেছিল, আজকে তারাই আলেম ওলামার ঐক্যতে ফাটল ধরানোর চেষ্টা করতেছে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব। স্বাধীনতার 54 বছর গেছে, কেউ শান্তি দিতে পারেনি। বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না। আগামীতে শান্তি কায়েমের জন্য আমাদেরকে কোরআনের নীতি কায়েম করতে হবে। আগামীতে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধু সলাতুল ইশরাক আদায় করার মাধ্যমে নয়, আমার নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, এই দুনিয়ার মধ্যে যাদের পিতা মাতা দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে, কোন নেককার সন্তান যদি আল্লাহর ফরজ বিধানগুলো মানার পাশাপাশি ফরজ ওয়াজিবগুলো পালন করার পাশাপাশি এই দুনিয়ার মধ্যে যাদের বাবা মা বেঁচে আছে, কোন সন্তান যদি পিতা মাতার কাছে যাওয়ার পরে নেক নজরে পিতা মাতার দিকে তাকায়, ওই পিতা মাতার দিকে নেক নজরে তাকানোর কারণে আল্লাহ তাদের তাদের আমলনামার ভেতরে হজ এবং উমরার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। এই দুনিয়ার মধ্যে আফসোস করার কোনো কিছু নেই। আপনার গ্রামের এমনও মানুষ আছে, আল্লাহ তাআলা তাকে 30 বিঘা জমির মালিক বানাইছেন, আপনাকে আল্লাহ তাআলা 1 বিঘা জমিরও মালিক বানায় নাই। আমরা তো আল্লাহর কাছে কোনোদিন চাই নাই। ওই আল্লাহ তাআলা যখন ভাগ্যটা নির্ধারণ করে দিয়েছে, মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আল্লাহর সঙ্গে আমাদের কি শত্রুতা ছিল? আল্লাহ তাআলা একজনকে কোটিপতি বানাইলো, আল্লাহ তাআলা আমাকে কেন দরিদ্র বানাইলো? আল্লাহ তাআলা কাউকে রাখলেন বিল্ডিং এর ভেতরে 10 তলায়, আবার আমাকে আল্লাহ তাআলা কেন গাছতলার মধ্যে রাখলেন? এইরকম মনে চিন্তা করার কোনো সুযোগ নাই। আল্লাহর সঙ্গে কোনো শত্রুতা নাই। আল্লাহ দুনিয়ার ভেতরে কোটি কোটি টাকার সম্পদ যাদেরকে দিয়েছেন, তাদেরকেও পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এরা কোটিপতি হওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে কিনা, আল্লাহকে স্মরণ করে কিনা। আবার দরিদ্র যাদের আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাদেরকেও পরীক্ষা করার জন্য দরিদ্র বানাইছে। দরিদ্র হওয়ার পরেও এরা আল্লাহকে স্মরণ করে কিনা, আল্লাহর প্রতি তারা ইস্তেকামাত থাকে কিনা। এই জন্য বলতে চাই, যেই মানুষগুলোকে আল্লাহ সমর্থন দিলেন, এই মানুষগুলো হজ করলো, উমরা করলো, কিন্তু আপনি আমি যাইতে পারলাম না টাকার অভাবে, সে সামর্থ্য আল্লাহ তাআলা দান করে নাই। কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিল, কোন ব্যক্তি যদি তার পিতা মাতার দিকে নেক নজরে তাকাতে পারে, কোন নেককার সন্তান যদি পিতা মাতার দিকে নেক নজরে তাকাতে পারে, প্রত্যেকটা নেক নজরে তাকানোর বিনিময়ে ওই হজ এবং উমরার সওয়াব দান করে দেবেন কে? ভারত উপমহাদেশের ভেতরে একজন বিখ্যাত আলেম ছিলেন মুফতি আজম আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন, পাকিস্তান দেশের মধ্যে যার বাড়ি, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুফতি আজম। এই মুফতি আজম আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার দুই ছেলে হজে যাওয়ার জন্য নিয়াত করেছেন। তার মধ্যে একজন হলেন আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি, যিনি এখনো বেঁচে আছেন। বর্তমানে তামাম পৃথিবীর ভেতরে সবচাইতে বড় মুফতি যাকে বলা হয়, গ্র্যান্ড মুফতি যাকে বলা হয়, পাকিস্তান দেশের যিনি গ্র্যান্ড মুফতি আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি। এই তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহির যিনি বাবা আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন, তামাম পৃথিবীর ভেতরে যতগুলো তাফসির বর্তমানে পাওয়া যায়, এই তাফসিরে মারিফুল কোরআন তার মধ্যে অন্যতম। এই আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, কিন্তু তার দুইটা ছেলে আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি এবং তার আরেকজন ভাই, এই দুইজন ভাই মিলে তারা নিয়াত করলেন হজ করার জন্য মক্কা মদিনায় যাবেন। ফরজ হজ করার জন্য টাকা জমা দিয়েছেন, হজ করার সময় হয়ে গেল। এখন তো 15 দিন এক সপ্তাহ আগে রওনা করলে হয় হজে যাওয়ার জন্য। হজের হজ সম্পূর্ণ হওয়ার একদিন আগেও যদি কেউ মক্কায় সফর করে যায় সে হজ করতে পারে, কিন্তু সেই সময় কিন্তু সেই সুযোগটা ছিল না, অনেক সময় লাগতো। এইরকম সময় যখন তারা চিন্তা ভাবনা করে টাকা জমা দিয়েছেন, হজ করার জন্য চলে যাবে, কিন্তু কয়েকদিন আগে লক্ষ্য করে দেখলেন হজের যাত্রা সফর শুরু করবেন, তার আগে হঠাৎ করে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি এত বেশি অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে গেলেন। আল্লামা তাকির ওসমানী রহমতুল্লাহ আলাইহি দুইজন এবং তার ভাই মিলে চিন্তা শুরু করলেন, হজের টাকা জমা দিয়েছি, আমরা হজ করতে যাব নাকি পিতার কাছে থাকবো? দুই ভাই মিলে মনে মনে চিন্তা করলেন, ফিকির করে পরিকল্পনা করে সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমরা যদি এই বছরে হজ করতে না যাই, আল্লাহ চাইলে বেঁচে রাখলে আবারও হজ করতে যেতে পারবো, কিন্তু যদি বাবা দুনিয়ার মধ্য থেকে বেঁচে না থাকে, যদি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর তো দুনিয়াতে বাবাকে কখনো দেখতে পারবো না, ওই বাবার নেক নজর আর নিতে পারবো না, বাবার দোয়া নিতে পারবো না। দুইজন ভাই মিলে সিদ্ধান্ত নিয়ে হজের সফর বাতিল করে দিলেন, হজে যাওয়া বন্ধ করে দিলেন, তার বাবার জন্য খেদমত আর সেবা শুরু করে দিলেন। অসুস্থ অবস্থায় এমন অসুস্থ হয়েছে, জ্ঞান নাই, হুঁশ নাই, কথা বলতে পারে না। কিন্তু কয়েকদিন যাওয়ার পরে ঈদুল আজহার দিন যেদিন চলে এসেছে, ঈদের দিনে হঠাৎ করে দেখা গেল মৃত্যুবরণ করার কিছু সময় আগে ঈদের দিন যখন চলে এসেছে, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহির একটু করে হুঁশ ফিরে এসেছে। তিনি লক্ষ্য করে দেখলেন আবসা ঝাপসা সব কিছু দেখা যায়। জিজ্ঞেস করলেন আজকে কি হয়? সবাই বললেন, আল্লামা তাকি উসমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা আজকে ঈদুল আজহার দিন, ঈদ হচ্ছে, চতুর্দিকে ঈদের আনন্দ। সঙ্গে সঙ্গে শফি রহমতুল্লাহ আলাইহির মনে পড়ে গেলেন, তোমরা ঈদের দিনে কেন বাড়িতে আসো? তোমরা তো হজের জন্য টাকা জমা দিয়েছো, হজ করতে যাবে, আজকে তো তোমাদের কোরবানি করার কথা মিনা পাহাড়ের পাদদেশে, তোমরা কেন পাকিস্তানের মধ্যে পড়ে আছো জানতে চায়। আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি তার ভাই দুইজনে মিলে হাত ধরে কান্না করে করে বলে, বাবা আমরা যদি হজ করতে যাইতাম আপনার কাছে থাকতে পারতাম না, কেন মক্কা মদিনায় হজ করতে যাব? অসুস্থ বাবাকে ঘরের বিছানার মধ্যে রেখে আমাদের হজ তো আমাদের চোখের সামনেই পড়ে আছে। লিল্লাহি তাকবীর। আমাদের হজ তো আমাদের সামনেই বিছানায় শুয়ে আছে। এই কথা শোনার পরে আল্লাহ শফি রহমতুল্লাহ আলাইহি একটা মুচকি হাসি দেওয়ার পরে দুই সন্তানের হাতটা ধরে ধরে দুইজনের মাথার মধ্যে হাত দিয়ে হাত বুলিয়ে কান্না করে করে দোয়া করে দিলেন, আল্লাহ আমার সন্তানটাকে আমি বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আপনি তাকে যোগ্য আলেম হিসেবে কবুল করবেন। আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ বলেন, ওই যে বাবা আমার মাথার মধ্যে হাত দিয়ে দোয়া করে দিলেন, আমরা দুই ভাই, আমার ভাই আমি এবং আমার ভাই, ওই বাবা বিদায় নিয়ে চলে গেলেন সেই বছর, তারপরে এমন কোন বছর নাই আমরা হজ করতে যাই নাই, উমরা করতে যাই নাই। একটাবার হজ উমরার সফর বাতিল করেছি, ওই বাবা আল্লাহর কাছে দোয়া করেছে, এখন প্রতি বছর হজ করতে যেতে পারি, উমরা করতে যেতে পারি। আল্লাহ তাআলা আমাকে এত বড় আলেম বানাইছে। আমরা হজ করতে না গিয়ে বাবার খেদমত করে বাবার চেহারার দিকে নেক নজরে তাকায় তাকায় তার খেদমত করেছিলাম, আর বাবা দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন, যার বিনিময়ে আল্লাহ আমাদের এতটা সম্মান দান করেছেন। আর প্রতি বছরে মক্কা মদিনায় সফরের মতো সামর্থ্য আল্লাহ তাআলা দান করে দিয়েছে। এই জন্য আমাদের আফসোস করার কোনো কিছু নাই। আমি ধনী হই দরিদ্র হই, এখন পর্যন্ত পিতা মাতা যাদের দুনিয়ার বেঁচে আছে, ওই পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করেন, পিতা মাতার সঙ্গে নেক নজরে তাকানোর চেষ্টা করেন। পিতা মাতার সঙ্গে এমনিতেই শুধু কথা বলেন না কর্কশ ভাষায়, একটু হেসে হেসে মুখের মধ্যে আনন্দ নিয়ে কথা বলার চেষ্টা করেন। হাদিসের মধ্যে রসুল বর্ণনা করে বলে, একজন বাবা একজন মা, সন্তান যখন হাসি দিয়ে বাবা আমার সঙ্গে কথা বলে, বাবা মার মনটা আনন্দ উৎফুল্ল হয়ে যায়। কিন্তু সন্তান যখন হাসি মুখে কথা বলে না, মনটা খারাপ করে কথা বলে, সেই সময় বাবা মারও মনটা খারাপ থাকে। তার মানে বাবা মার খুশিতেই, সন্তানের খুশিতেই বাবা মা খুশি, সন্তানদের দুঃখীতেই বাবা মা দুঃখী। এই দুনিয়ার মধ্যে যাদের বাবা বেঁচে নাই, যাদের মা বেঁচে নাই, আজকে তারা বুঝতেছেন বাবা মার কি যোগ্যতা মর্যাদা। এই দুনিয়ার ভেতরে যার দাঁত আছে দাঁতের মর্যাদা কিন্তু বুঝতে পারি না। একবার দাঁতটা যখন হারে যায় তখন বোঝা যায় দাঁতের কি মর্যাদা। এই জন্য দুনিয়ার ভেতরে বাবা আছে মা আছে, তাদের চোখের দিকে চেহারার দিকে নেক নজরে তাকান, আল্লাহর হুকুম মানেন, রসুলের হুকুম মানেন, এর বিনিময়ে আল্লাহ কবুল হজের উমরার সওয়াব দান করবেন। আর এর বিনিময়ে হাসরের ময়দানে ওই বিশাল বড় দাড়ি পাল্লা ওই মিজানের আমলে ভরপুর করে দেবেন কে? নেক নজরে তাকানোর মধ্যে সওয়াব। পিতামাতার দিকে তাকান, রসুলের দিকে তাকান, রসুল পৃথিবীতে নাই, সাহাবীদের দিকে তাকান, সাহাবীরা নেই, তাবি নেই, বর্তমানে আলেম ওলামা নবী গুণের ওয়ারিশ। ওই নবী গুণের ওয়ারিশ হিসেবে আলেমদের সঙ্গে মহব্বত রাখেন, আলেমদের দিকে তাকান, আলেমদের সঙ্গে ঘনিষ্ঠতা সম্পর্ক রাখেন। রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সম্পর্ক আলেমদের সাথে তার হাসন নাসর হবে আলেমদের সাথে। যার সম্পর্ক মহব্বত জালেমের সাথে, যার সম্পর্ক মহব্বত চাঁদাবাজদের সাথে, তাদেরও হাসন নাসর হবে ওই জালেম চাঁদাবাজদের। এখন আপনি হিসাব করেন কার সঙ্গে মহব্বত করবেন। শুধু দেখলেও তো আপনার মর্যাদা বাড়ে, আপনার সম্মান বাড়ে, আপনার নেকি বাড়ে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন বেঁচে ছিলেন, ওই নবীকে যারা নিজের চোখ দিয়ে দেখেছেন, কালেমা পড়ে পড়ে ঈমান গ্রহণ করেছেন, তারা হলেন সাহাবী। আর সাহাবীর মর্যাদা কত বেশি? রাসূল বলেন, আর সাহাবাত কান নুজুম, সাহাবীরা হলেন আকাশের নক্ষত্র স্বরূপ। নবী রাসূলের পরে সবচাইতে বেশি মর্যাদা হলো সাহাবীদের। ওই সাহাবীদের পরে তাবি, তারপরে তাবা তাবি, এইরকম ভাবে 19-এর পর্যায়ে একের পর এক চলতেছিলেন। কিন্তু আমার প্রশ্ন হলো, নবীর জামানায় ছিল, নবী অবস্থায় ঈমান গ্রহণ করেছে, কিন্তু নবীকে দেখে নাই। কিন্তু যেই ব্যক্তি নবীকে দেখেছে আর যেই ব্যক্তি নবীকে দেখে নাই, এই দুইজন ব্যক্তির গুরুত্ব এক হতে পারে। যে সরাসরি নবীকে দেখেছে এবং ঈমানের উপরে মৃত্যুবরণ করেছে, এদেরকে বলা হয় সাহাবী।